ফুটবল বিশ্বে এমন কিছু আন্ডারডগ টিম আছে যাদের এমন কিছু মোমেন্ট আসে যখন তাদেরকে দেখার পর, তাদের খেলা দেখার পর ফুটবল বিশ্ব, ফুটবল ফ্যানরা হাততালি দেয়। আর এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং মোমেন্ট কোনটা জানেন? যখন তারা বড় কোনো টিমকে হারাইতে পারে, যখন তারা টপ কোনো টিমকে হারাইতে পারে। প্রতিটা বিশ্বকাপে আমরা এমন এক দুইটা টিম দেখেই থাকি, এমন এক দুইটা টিম আসে যারা চমক নিয়ে আসে। আপনাদের দুই হাজার আঠারো বিশ্বকাপে আইসল্যান্ডের কথা মনে আছে? বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচগুলোতে এরা টপ নচ পারফরমেন্স করে আসছিল, আর বিশ্বকাপে এসে গ্রুপ স্টেজে আর্জেন্টিনার সাথে ড্র করছিল। এরপর দুই হাজার বাইশ বিশ্বকাপের কথা, যেখানে মরক্কো ছিল একটা চমক। লিটারেলি এরা পর্তুগালকে হারাইছে। পর্তুগাল কখন হারছে? ওই ম্যাচ হারার পর পর্তুগাল দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে আউট হয়েছিল। অথচ কেউ চিন্তাও করে নাই মরক্কো এত ভালো পারফরমেন্স করবে, মরক্কো এইভাবে চমক দিবে। আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও কিন্তু এমন কিছু টিম আছে, এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং টিম যেটা আমার মনে হইতেছে ওইটা আর্লিং হালান্ডের নরওয়ে। নরওয়ের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ার যে ম্যাচগুলা, ওই ম্যাচগুলা দেখার পর আপনি সত্যিই অবাক হবেন। আমি ভালোভাবেই লক্ষ্য করছি এরা, এদের প্রতিপক্ষ কারা, বড় টিম ছোট টিম, এরা কিন্তু এইসব মাথায় নেয় নাই। এরা প্রত্যেকটা টিমকে সেমভাবে খেলে গেছে। এর সবথেকে বড় প্রমাণ, এরা ইটালিকে দুইবার হারাইছে। ইতালির বিপক্ষে এদের যে দুইটা ম্যাচ ছিল, ওই দুইটা ম্যাচে এরা টোটাল সাতটা গোল স্কোর করছে, আর কনসিড করছে কয়টা জানেন? শুধুমাত্র একটা। আর বাকি ম্যাচগুলোর কথা আমি কি বলবো ভাই, এরা জাস্ট প্রতিপক্ষকে ডিস্ট্রয় করছে। এই জেনারেশনে নরওয়ের কাছে এমন কিছু প্লেয়ার আছে যাদেরকে কিভাবে ইউজ করতে হয় এটা নরওয়ে ফুটবল ফেডারেশন খুব ভালোভাবেই বুঝছে। এই যে নরওয়ে এত সুন্দর ফুটবল খেলতেছে, এত ভালো ফুটবল খেলতেছে, এই জার্নিটা, নরওয়ের এই জার্নিটা কিন্তু এতটাও ইজি ছিল না। আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে একটা টিম দেখাই যারা টপ ক্লাস, প্রথম সারির টিম ইটালি। দুই হাজার চোদ্দো বিশ্বকাপের পর এরা এখন পর্যন্ত বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারে নাই, অথচ এরা চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এদের চারটা ওয়ার্ল্ড কাপ আছে। আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা কি বলবো, এখন পর্যন্ত এরা এমন একটা স্টেজে আছে, এদের আরও একটা ম্যাচ মেবি আছে, ওই ম্যাচ জেতার পর এরা কোয়ালিফাই করতে পারবে। বাট ইতালির রাইট now যে অবস্থা, আমার মনে হয় না ইতালি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারবে। অথচ এই ইতালিকে হারিয়েই কিন্তু নরওয়ের মতো এমন একটা টিম বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করছে। নরওয়ে, নরওয়ের যে লাস্ট ম্যাচ ছিল ওইটা ইতালির বিপক্ষে ছিল।
ওই ম্যাচে ইতালির সুযোগ ছিল কোয়ালিফাই করার, বাট টাফ ছিল। এই নরওয়ের এই টপ নচ পারফরমেন্স, এই টপ ক্লাস পারফরমেন্স, এই বিল্ড আপ একদিনে হয় নাই। নরওয়ে উনিশশো আটানব্বই সালের পর এই প্রথমবারের মতো বিশ্বকাপে কোয়ালিফাই করছে। মানে সাতাশ বছর এরা ওয়েট করছিল বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য। এর আগে উনিশশো আটত্রিশ, উনিশশো চুরানব্বই আর উনিশশো আটানব্বইতে এরা বিশ্বকাপে কোয়ালিফাই করছিল, বিশ্বকাপ খেলছিল। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হইতেছে উনিশশো আটানব্বই বিশ্বকাপে এরা কাফুর ব্রাজিলকে হারাইছে। এখন উনিশশো আটানব্বই থেকে এই যে দুই হাজার ছাব্বিশ, এই সাতাশ বছরে নরওয়ে অনেক বেশি স্ট্রাগল করছে, এরা অনেক বেশি হার্ডওয়ার্ক করছে, আর না হয় এমন সফলতা কখনোই আসতো না। এই সাতাশ বছরে নরওয়ের কোচ হিসেবে অনেক কোচই কিন্তু আসছে, বাট কেউ সাকসেস হয় নাই, এই টিমটাকে ওইভাবে তুলে ধরতে পারে নাই। বিশ্বকাপে কোয়ালিফাই করা তো নরওয়ের জন্য প্রায় ড্রিম হয়ে গেছিল। তাদের এমন অবস্থা ছিল, এরা ইউরোতে পর্যন্ত কোয়ালিফাই করতে কষ্ট হয়ে গেছিল। বাট নরওয়ের সব কিছু চেঞ্জ হয়েছে, চেঞ্জ করছে নরওয়ের ফুটবল ফেডারেশন। আর এই পরিবর্তন কিন্তু বেশি দিন হয় নাই। এরা দুই হাজার বিশ সাল থেকে আমি এদের পরিবর্তন ভালোভাবে দেখতেছি। দুই হাজার বিশে যখন নরওয়ে স্টেল সোলাভাকেনকে তাদের দায়িত্ব দিছিল, তখন থেকে নরওয়ের পরিবর্তন শুরু হয়েছে। এরা প্রেসিংয়ে অ্যাগ্রেসিভ হয়েছে, এরা ডিফেন্সিভলি সলিড হইতেছিল, এরা অ্যাটাকিংয়ে এদের ফুল ফোকাস দিতেছিল। মোট কথায় এদের মাইন্ড গেম এমনভাবে সেট হয়ে গেছে, এরা খেলবে অ্যাগ্রেসিভ ফুটবল। অ্যান্ড এইখানে কিন্তু Norway success. Norway football federation শুধুমাত্র একজন কোচ নিয়োগ দিয়েই কিন্তু বসে থাকে নাই, এরা একটা প্রজেক্টে আসছে। এরা ইউথ প্লেয়ারকে নিয়ে, ইউথ যে প্লেয়াররা ছিল এদেরকে নিয়ে পরিকল্পনা শুরু করছে। কারণ এরা বুঝে গেছে ইউথ প্লেয়ার ছাড়া আমাদের ভালো কিছু করা সম্ভব না। আর এই যে নরওয়ে ফুটবল ফেডারেশন এসব সিদ্ধান্ত নিছে, এসব পরিকল্পনা হাতে নিছে, প্রজেক্ট হাতে নিছে, এর রেজাল্ট কিন্তু এরা খুব তাড়াতাড়ি পাইছে। এরা আর্লিং হালান্ড, অডিগার্ড, নুসা, সার্লোথের মতো প্লেয়ার পাইছে। এরা এমন প্লেয়ার প্রডিউস করতে পারছে যারা ইউরোপের টপ ক্লাবগুলাতে খেলতেছে। আর এই যে একসাথে নরওয়ে এতগুলা কোয়ালিটিফুল প্লেয়ার পাইছে, এই প্লেয়ারগুলা নরওয়ে খুব ভালোভাবে ইউজ করাইতে পারতেছে। নরওয়ে কিন্তু এই চান্স মিস করে নাই। এদের কথা হইতেছে আমাদের কাছে কোয়ালিটিফুল প্লেয়াররা আছে, আমরা এদেরকে পুশ করি, আমরা এদেরকে দিয়ে আমাদের কামব্যাক করাই। নরওয়ের কথা ছিল আমরা প্লেয়ার পাইছি, এখনই সুযোগ ভালো কিছু করার, অ্যান্ড নরওয়ে ভালো কিছু করছে, করতেছে। নরওয়ের কাছে এমন একজন প্লেয়ার আছে, এমন একজন গোল মেশিন আছে যে শুধুমাত্র ক্লাবে না, ন্যাশনাল টিমেও সেম পারফরমেন্স করতেছে। আমরা এমন অনেক কোয়ালিটিফুল প্লেয়ার দেখি যারা ক্লাবে টপ ক্লাস পারফরমেন্স করে, ক্লাবের হয়ে খেলে ব্যালন্ডর যেতে, বাট নরওয়ের এই হালান্ড ক্লাবে যেমন পারফরমেন্স করতেছে, ন্যাশনাল টিমেও তেমন পারফরমেন্স ধরে রাখছে। সে প্রতিপক্ষকে জাস্ট ডিস্ট্রয় করে। এই যে নরওয়ে এত ভালো পারফরমেন্স করতেছে, নরওয়ে এত ভালো একটা পজিশনে আসছে, এখানে সব থেকে বেশি অবদান এই আর্লিং হালান্ডের। আপনি যদি ন্যাশনাল টিমের হিসাব করেন, I think সব থেকে কম ম্যাচ খেলে Erling Haaland fifty plus goal score করছে। ইভেন আমি মনে করি হালান্ড এখন পর্যন্ত এখন মেসি, রোনালদো, এমবাপ্পে থেকে এগিয়ে আছে। তবে হালান্ডের এত ভালো পারফরমেন্স করার পেছনেও কিন্তু কারো না কারো ক্রেডিট আছে। এই যে হালান্ডের টিমমেট অডিগার্ড, নোসা, দেন সার্লোথ, এরা হালান্ডকে হিউজ সাপোর্ট করে। এদের কম্বিনেশন অনেক ভালো। কম্বিনেশন ছাড়া কোনো টিমই কিন্তু সাকসেস হয় না। এর মেইন প্রমাণ এর মেইন প্রমাণ এই নরওয়ে। বিশ্বকাপ কোয়ালিফায়ার এই যে আটটা ম্যাচ খেলছে, এই আট ম্যাচে নরওয়ে মাত্র পাঁচটা গোল কনসিড করছে। এখন আপনারা বলতে পারেন নরওয়ে ডিফেন্সিভ ফুটবল খেলতেছে, এই জন্য এরা শুধুমাত্র পাঁচ গোল কনসিড করছে। না ভাই, এরা ডিফেন্সিভলি খেলতেছে না। এরা এই আট ম্যাচে টোটাল সাতত্রিশটা গোল স্কোর করছে। এরা অফেন্সিভলি কেমন খেলছে আপনারা জাস্ট ওইটা একবার চিন্তা করেন। এরা শুধুমাত্র ডিফেন্সিভলি খেলে নাই, এরা অফেন্সিভলি খেলছে। আপনি এদের ডিফেন্সিভ বলেন, এদের অফেন্সিভ বলেন, এদের সব কিছুই পারফেক্ট। নরওয়ের জন্য সামনে দেখবেন অনেক ভালো কিছু ওয়েট করতেছে। বিশ্বকাপে এরা চমক হয়ে আসতেছে। আমি অবাক হব না যদি বিশ্বকাপের টপ টিমগুলাকে নরওয়ে হারায়। আমি অবাক হব না বিশ্বকাপে যদি নরওয়ে ভালো একটা পজিশনে যায়। আমি নরওয়ের ম্যাচ দেখার পর একটা ব্যাপার খুব ভালোভাবে ক্লিয়ার হয়েছি, সামনের প্রতিপক্ষ যত শক্তিশালীই হোক এরা মাথায় নেয় না। এদের কাছে কোনো প্রতিপক্ষই বড় ছোট না, এদের কাছে সবাই সেম। এদের কথা হইতেছে তোমরা ফুটবল খেলতে আসছো, আমরাও ফুটবল খেলতে আসছি। আর নরওয়ে যে এত ভালো করতেছে এর পেছনে কিন্তু তাদের হার্ডওয়ার্ক সব থেকে বেশি অবদান রাখে।
হার্ডওয়ার্ক ছাড়া কোনো কিছুই পসিবল না ভাই, হার্ডওয়ার্ক ছাড়া কোনো কিছুই পসিবল না ভাই। এখন হোক নরওয়ে বা অন্য কোনো টিম, ফার্স্ট প্রয়োজন কি? ফেডারেশনের পরিকল্পনা, প্রজেক্ট। ফেডারেশন যদি প্লেয়ার খুঁজে বের করতে পারে, প্লেয়ারকে প্রপারলি ইউজ করাইতে পারে, তাহলে দেখবেন বাংলাদেশ ফুটবলে এমন চমক নিয়ে আসবে। বাট এর জন্য অবশ্যই ফেডারেশনের উদ্যোগ প্রয়োজন, ফেডারেশনের প্রজেক্ট নিয়ে কাজ করার প্রয়োজন।